আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তিতা ছাড়া করলা বা ওস্ত ভাজি। আপনারা যারা করলা ভাজি খেতে অনেক পছন্দ করেন তারা চাইলে কিন্তু আজকের আমার এই রেসিপি ফলো করে এরকম মজার তিতা ছাড়া করলা ভাজি তৈরি করে নিতে পারেন। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। একবার এই ভাজি তৈরি করে খেলে কিন্তু প্রতিদিন খেতে ইচ্ছে করবে। তো আশা করি আজকের রেসিপি শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। তো আজকে করলা বা উস্ত ভাজি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিছি 6-7টা করলা বা উস্ত এরকম পাতলা করে স্লাইস করে কেটে নিছি। তো এখন আমি এখানে লবণ দিয়ে এটা মেখে নেব। মেখে এটা আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রাখবো। তো লবণ দিয়ে এইভাবে দিয়ে রাখলে যেটা হবে, করলাটা নরম হয়ে যাবে। তারপরে এটা চিপে আমি এটা থেকে এটার যে তিতা রসটা আছে এটা বের করে ফেলে দেব। তো করলা ভাজি করার জন্য আমি এখানে নিয়ে নিছি একটা গাজর আর 5টা আলু। তো গাজরটাকে এইভাবে পাতলা করে স্লাইস করে কেটে আমি মোটা মোটা করে একটু কুচি করে কেটে নেব। তো খোসাসহ নিতে হবে। তো গাজরটার আমার স্কিনটা ভালো ছিল না, এই জন্য আমি গাজরের স্কিনটা ফেলে দিছি। আপনারা অবশ্যই গাজর আর আলুর খোসাসহ নেওয়ার চেষ্টা করবেন। তো খোসাসহ নিলে যেটা হবে, করলা ভাজিটা কিন্তু ঝরঝরে হবে, আর এটা কিন্তু আঠালো আঠালো আর হবে না, একদম ঝরঝরে হবে ভাজিটা। তো আমি এখানে যে সেমভাবে গাজরের মতো আলুটাও কিন্তু এই যে একটু মোটা করে এভাবে পাতলা করে কেটে নিচ্ছি। তো এই যে দেখেন আমার আলু গাজর কাটা শেষ। তো আমি এখানে কিন্তু 3টা আলু নিছি, 5টা আলু নিয়ে নেই, একটা গাজর 3টা আলু আমি এখানে নিছি। আর এই যে দেখেন করলাটা কিন্তু এখন নরম হয়ে গেছে, এটা থেকে একটু পানি ছেড়ে দিচ্ছে। তো এটা এখন আমি ভালো মতো চিপে এটা থেকে যে করলার যে তিতা রসটা আছে এটা বের করে ফেলে দেব। তো এটা রসটা বের করে ফেলে দিলে করলার তিতা কিন্তু অনেক কমে যায়। তো এটা আমি তিতা রসটা ফেলে দিয়ে যে করলাটা আমি ভালো মতো ধুয়ে নিছি, নিয়ে এখানে আলু আর গাজরও ধুয়ে একসাথে দিয়ে দিলাম। তো করলা ভাজি করার জন্য কিন্তু পেঁয়াজের পরিমাণ অবশ্যই বেশি দিতে হবে, তাহলে কিন্তু করলার তিতাটা কমে যায়। তো এখানে আমি নিয়ে নিছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 10-12টা কাঁচামরিচ ফালি, আর নিয়ে নিছি একটা রসুন কুচি। তো এখন আমি চুলায় চলে যাব করলা ভাজি করার জন্য। তো এখানে আমি দিয়ে দিছি, চুলায় বসাই দিছি একটা ননস্টিকের প্যান। তো এখানে দিয়ে দিছি আস্ত সামান্য জিরা আর কালো জিরা। তো কালো জিরা আর জিরার ফোড়ন দিয়ে এখানে আমি এখন করলা ভাজিগুলো দিয়ে দিছি। দিয়ে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন যা ছিল সব একসাথে দিয়ে এখানে দিয়ে দিছি হাফ চা চামচ হলুদের গুঁড়া আর স্বাদ মতো দিয়ে দিছি লবণ। তো এগুলো এখন দিয়ে একসাথে আমি ভালো মতো নেড়ে চেড়ে মিক্স করে নিব। তো আপনারা অবশ্যই এই ভাজিটা করার সময় কিন্তু ননস্টিকের প্যান অথবা তেলের কড়াইটা ব্যবহার করবেন, তাহলে যেটা হবে এই ভাজিটা কিন্তু ঝরঝরে হবে, নিচে লেগে যাবে না। তো এই ধরনের ভাজা ভাজা ভাজি করার জন্য আপনারা যদি এই কড়াইগুলো ব্যবহার করেন তাহলে কিন্তু ভাজি ঝরঝরে হয়। তো এখন আমি যেটা করব, এটাকে ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য হালকা সিদ্ধ করে নেব। একদম ফুল সিদ্ধ না, হাফ সিদ্ধ থেকেও কম, 5 মিনিটের মতো এটা ঢাকনা দিয়ে আমি সিদ্ধ করে নিছি। তারপরে এখন আমি ঢাকনাটা সরাই ফেলছি। এখন কিন্তু আমি আর ঢাকনা দিয়ে এটা কুক করব না। এখন আমি ঢাকনা ছাড়াই এভাবে নেড়ে চেড়ে ওলট পালট করে এটাকে আমি কন্টিনিউ ভাজতে থাকবো। তো এখন আর ঢাকনা দেওয়া যাবে না, ঢাকনা দিলে কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু আর ওই যে মচমচে ভাজা ভাজাটা কিন্তু হবে না। তো এখন এইভাবে করে আমি এটাকে ভাজতে থাকবো।
তো এখন দেখেন যেটা করব, আমি করলা ভাজিটা এক সাইড করে সরিয়ে রেখে এটার মাঝখানে এখন আমি দিয়ে দিব একটা ডিম। তো এই ডিমটা দিলে কিন্তু এই করলার ভাজির টেস্টটা অনেক মজা হয় আর এটার তিতাটা কিন্তু একদমই চলে যাবে। তো ডিম দেওয়ার পরে আমি এখানে সামান্য লবণ আর চিলি ফ্লেক্স দিয়ে দিছি। দিয়ে এটাকে এখন আমি ভালো মতো নেড়ে চেড়ে করলা ভাজির সাথে একসাথে মিক্স করে নিছি। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচে রাখবেন, বেশি জোরে আঁচ দিয়ে এই ভাজিটা করতে যাবে না, তাহলে কিন্তু আবার পুড়ে যাবে। তো এই যেভাবে করে মিক্স করে ভালো মতো নেড়ে চেড়ে এই ভাজিটা আমি এই যেভাবে করে ভেজে নিলাম। তো অসম্ভব মজা হয় এভাবে করলে কিন্তু এই ভাজিটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। এই যে দেখেন কি সুন্দর ভাজা ভাজা হয়েছে। তো এই যে তৈরি হয়ে গেল আমার তিতা ছাড়া করলা বা ওস্ত ভাজি। আর এইভাবে একবার বাসায় এই ভাজি তৈরি করে দেখেন, বাচ্চারাও কিন্তু মজা করে ভাত খাবে। বাচ্চা থেকে বয়স্ক যারা আছে তারা কিন্তু একদম খুবই মজা করে এই ভাজিটা দিয়ে ভাত খাবে। তো আমি কিন্তু আর আজকে লোভ সামলাতে পারলাম না, এক প্লেট ভাত নিয়ে বসে গেছি আর ননস্টপ খেয়ে যাচ্ছি। তো আশা করি আজকে আমার এই রেসিপি আপনাদের কাছে ভালো লাগছে। তো রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।